মন দিলাম, প্রাণরে দিলাম, আর কি দিব বলো না। আমার মনে মানে না মানা, সকিনা না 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 গো, আমার মনে মানে না মানা। ঘর ছাড়িলাম, বাড়ি ছাড়লাম, অমর পাগলা রে ছাড়লাম দেশের মায়া। তোর কারণে নষ্ট করলাম আমার সোনার কাইয়া। ঘর ছাড়িলাম, বাড়ি ছাড়লাম, ছাড়লাম দেশের মায়া, তোর কারণে নষ্ট করলাম আমার সোনার কাইয়া। বুক সিরিয়া রক্ত দিলাম, বুক সিরিয়া রক্ত দিলাম, আর কি দিব বলো না। আমার মনে মানে না মানা, সকিনা না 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 গো, আমার মনে মানে না মানা। সোনা মুখে কইয়া কথা, ওরে বন্ধুরে চাহিয়া আমার প্রাণে, হাতে হাত ধরে বলেছিলে ভুলিবে না এ জীবন গেলে। সোনা মুখে কইয়া কথা, ওরে বন্ধুরে চাহিয়া আমার প্রাণে, হাতে হাত ধরে বলেছিলে ভুলিবে না এ জীবন গেলে। আশা দিয়া নৈরাশ করলা, তুই বন্ধুর তো সাজে না। আমার মনে মানে না মানা, সকিনা না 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 গো, আমার মনে মানে না মানা।